নমস্কার আমার মিষ্টি প্রিয় দর্শক বন্ধুরা, চলে এসেছি আবার একটি সুন্দর ভিডিও নিয়ে। ব্যক্তিগত কারণের জন্য কিছুদিন নিয়মিত ভিডিও দিতে পারিনি, তার জন্য আমি দুঃখিত। তবে এখন থেকে নিয়মিত ভিডিও নিয়ে আসব। আশা করি আমার মিষ্টি প্রিয় দর্শক বন্ধুরা তোমরা সবাই ভালো আছো। এবার বলি আজকের ভিডিওটি কী নিয়ে। আজকের ভিডিওতে আমরা দেখে নেব সিরিয়ালের যেসব সুন্দরী নায়িকাদের আমরা দেখি তারা ছোটোবেলায় কতটা মিষ্টি দেখতে ছিল। তো চলো বেশি না বকে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। নাম্বার এক, নবনীতা দাস। টলিপাড়াতে এক জনপ্রিয় মুখ নবনীতা দাস, আর তার এই খ্যাতি এনে দিয়েছে সাধক বামাখ্যাপা সিরিয়ালের মা তারার চরিত্র। সেখান থেকে নবনীতা দাস একজন খুব পরিচিত অভিনেত্রী। নবনীতা দাস ছোটোবেলায় কতটা মিষ্টি দেখতে ছিল তা তোমরা দেখে নাও। নাম্বার দুই, দিব্যানী মণ্ডল। বর্তমানে জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক ফুলকিতে প্রধান নায়িকা ফুলকির চরিত্রে অভিনয় করে দর্শকদের খুবই প্রিয় অভিনেত্রী হয়ে উঠেছেন দিব্যানী মণ্ডল। এটি তার প্রথম সিরিয়াল হলেও জনপ্রিয়তার দিক থেকে তিনি অনেক অভিজ্ঞ অভিনেত্রীর ওপরে রয়েছেন। দিব্যানী মণ্ডল ওরফে ফুলকি ছোট বয়সে কতটা সুন্দর ও মিষ্টি ছিল তা এই ছবিতে দেখতে পাচ্ছ। নাম্বার তিন, মানালি দে। সিরিয়াল জগতের এক বড় নাম মানালি দে। বউ কথা কও সিরিয়ালে অভিনয়ের পর থেকে তাকে কখনোই পেছনে ফিরে তাকাতে হয়নি। টলিপাড়ার দামি অভিনেত্রীর মধ্যে একজন মানালি দে। বর্তমানে তাকে জি বাংলায় দুর্গামণি ও বাঘমামা ধারাবাহিকে দেখা যাচ্ছে। ছোটোবেলায় মানালি দে কতটা কিউট ছিল সেটা তোমরা দেখতেই পাচ্ছ। নাম্বার চার, আরাত্রিকা মাইতি। বর্তমানে জি বাংলায় মিঠিঝোরা ধারাবাহিকে রায়ের চরিত্রে দেখা যাচ্ছে অভিনেত্রীকে, কিন্তু খেলনাবাড়ি ধারাবাহিকে মিতুলের চরিত্র তাকে জনপ্রিয়তা এনে দিয়েছে। আরাত্রিকা মাইতি ছোটোবেলায় ঠিক এতটাই কিউট ছিল। নাম্বার পাঁচ, সুস্মিতা দে। বর্তমানে স্টার জলসার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক কথাতে নায়িকা কথার চরিত্রে দেখা যাচ্ছে সুস্মিতা দেকে। আর এই সিরিয়ালের মাধ্যমে টলিপাড়ার বর্তমানে এক বড় নাম হয়ে উঠেছে সুস্মিতা দে। ছোটোবেলায় সুস্মিতা দে কতটা সুন্দর ছিল তা তোমরা দেখতেই পাচ্ছ। নাম্বার ছয়, দিতিপ্রিয়া রায়। জি বাংলার সর্বকালের হিট ধারাবাহিক রানী রাসমণিতে রানী রাসমণির চরিত্রে অভিনয় করার পর থেকে বাংলা সিরিয়াল দুনিয়াতে প্রথম শ্রেণীর অভিনেত্রীর মধ্যে নাম রয়েছে দিতিপ্রিয়া রায়ের। বর্তমানে জি বাংলার চিরদিনের তুমি যে আমার ধারাবাহিকের নায়িকা চরিত্রে দেখা যাচ্ছে তাকে। তোমরা এখন যাকে দেখতে পাচ্ছ এই সুন্দর মেয়েটি দিতিপ্রিয়া, এটি তার ছোটবেলার ছবি। নাম্বার সাত, অ্যাডেলিনা চক্রবর্তী। অভিনেত্রী অ্যাডেলিনা চক্রবর্তীকে আমরা দেখেছি কিরণমালা সিরিয়ালে। অ্যাডেলিনা চক্রবর্তী ছিল কিরণমালার মেয়ে আলোকমালা, যদিও বা বর্তমানে তাকে আর কোনো সিরিয়ালে দেখা যায় না। নাম্বার আট, শ্রুতি দাস। জি বাংলা ত্রিনয়নী সিরিয়াল থেকে জনপ্রিয়তা পান শ্রুতি দাস। বর্তমানে তিনি বাংলা ওয়েব সিরিজে কাজ করছেন। এই শ্রুতি দাস ছোটোবেলায় কতটা মিষ্টি ছিলেন তা তোমরা দেখতেই পাচ্ছ। নাম্বার নয়, পারিজাত চৌধুরী। বর্তমানে জি বাংলার মিত্তির বাড়ি ধারাবাহিকে জোনাকির চরিত্রে অভিনয় করতে দেখা যাচ্ছে অভিনেত্রী পারিজাত চৌধুরীকে। এই মিষ্টি ছবিটি হলো তার ছোটোবেলার ছবি। নাম্বার দশ, পল্লবী শর্মা। স্টার জলসার জনপ্রিয় কে আপন কে পর সিরিয়ালের পর থেকে পল্লবী শর্মা দর্শকদের মনে এক বিরাট জায়গা করে নিয়েছে এবং তার পরের সিরিয়াল নিমফুলের মধু, যেটি কয়েকদিন আগে জি বাংলায় শেষ হলো, সেখানেও তার পর্ণা চরিত্র সবাইকে মুগ্ধ করে দিয়েছে। এটি পল্লবী শর্মার ছোটোবেলার ছবি।
নাম্বার এগারো সুস্মিলি আচার্য। কিছুদিন আগে স্টার জলসার বিখ্যাত ধারাবাহিক রামপ্রসাদে সর্বণী চরিত্রে অভিনয় করতে দেখা গেছে। ছোটবেলায় সুস্মিলি আচার্য কতটা কিউট ছিল তা তোমরা দেখতেই পাচ্ছ। নাম্বার বারো অশ্মি ঘোষ। বর্তমানে রোশনাই ধারাবাহিকে দেখা যাচ্ছে অভিনেত্রী অশ্মি ঘোষকে। এটি হলো অভিনেত্রী অশ্মি ঘোষের ছোটবেলার ছবি। নাম্বার তেরো উষসী রায়। বাংলা সিরিয়াল ওয়েব সিরিজের এক বড় নাম উষসী রায়। বর্তমানে স্টার জলসার গৃহপ্রবেশ ধারাবাহিকে প্রধান চরিত্র শুভলক্ষ্মীর চরিত্রে অভিনয় করতে দেখা যাচ্ছে তাকে। ছোটবেলায় উষসী কতটা কিউট ছিল তা তোমরাই দেখে নাও। তো বন্ধুরা, এদের মধ্যে তোমাদের প্রিয় অভিনেত্রীকে তা কমেন্টে জানাতে ভুলো না। আর কোন অভিনেত্রীর ছোটোবেলার ছবি তোমাদের ভালো লাগলো সেটিও কমেন্টে জানিও। টলিপাড়ার এরকম নানা ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে শেয়ার করে দিও। ধন্যবাদ এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য।